আপনি কি গোসল করেন নিয়মিত?
নিয়মিত করি না, সপ্তাহে 2-3 দিন করি আর কি।
সপ্তাহে 2-3 দিন?
2-3 দিন, হ্যাঁ। হ্যাঁ।
এই জট রাখার কারণ কি? জট রাখার উদ্দেশ্য কি?
এই জট রাখার আমার কোনো উদ্দেশ্য নেই বা আমার কোনো মনেরও বাঞ্ছা না। এটা কুদরতিময় আল্লাহর তরফ থেকে আল্লাহ পাক দান করছে, এবং কি আমার গুরু জাফর শাহ ফকির নিজে রয়েছে এই জটে, আমি এটা বিশ্বাস করি, আর কেউ করুক আর না করুক।
লালন ফকির কি মাথায় জট রেখেছিলেন? সে কি বলে গেছে যে মাথায় জট রাখতে হবে?
না, এটা তো জট রাখার বা বলার কোনো ই না, এটা তো চুলের কেশের ব্যাপার। এটা এক কথা হলো যাকে বলা হয় অলংকার, সাজগোজ। এই যে বেশভূষণ দেখতেছেন, এটা সম্পূর্ণ গুরুবাদী। একজন গুরু যখন বাঞ্ছা করে বা যে আমার ভক্তকে আমি এই পর্যায়ে নিব বা এই কাজগুলো করাবো, তখন গুরু রূপে সাজায়। এখন প্রকৃতি আমাকে কি রূপে সাজাচ্ছে সেটা প্রকৃতি ভালো।
আপনার চেহারাটা তো অনেক সুন্দর, আপনি স্বাভাবিকভাবে জট কেটে আপনি স্বাভাবিক মানুষের মতো চলাফেরা করতে পারেন না?
বলছে গুরুকুলে যেতে হলে লোককুল ছাড়তে হয়, তাই গুরুকুলে আসছি তো লোককুলের লোক লজ্জার ভয় করি না। আসলে জট কাটাও যাবে না বা আমার কখনো চিন্তাও হয় না। যদি কারোর ইচ্ছে হয় সে কি করবে সেটা হলো তার ব্যাপার।